বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আজকে খুবই মজাদার মিষ্টি নিয়ে হাজির হলাম সবার কাছে। আশা করব আমার এই মিষ্টি বানানোটা অনেক ভালো লাগবে। আমি খুবই সহজ করে দেখিয়ে দেব কিভাবে মিষ্টি আসলে নিজেই তৈরি করে খাওয়া যায়। স্বাস্থ্যসম্মত, ঘরে তৈরি করাটাই অনেক অনেক স্বাস্থ্যসম্মত। তো আশা করি ভিউয়ার্সদের অনেক অনেক ভালো লাগবে। আমি এখানে ভিউয়ার্স 1.5 লিটার দুধ আমি এখানে নিয়েছি। দুধটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। আমি দুধটাকে কিছুক্ষণ জ্বালিয়ে নিব। তো মিষ্টি বানানোটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি এখানে ভিনেগার নিয়েছি। এখানে আমি 1 চামচ ভিনেগার নিয়ে নিয়েছি চামচটিতে। এখন আমি আর নাড়াচাড়া করব না, যেহেতু আমি ভিনেগার দিয়ে দিয়েছি। এখন এমনিতেই আমার যে দুধটাতে আমি ভিনেগার দিয়েছি সেটা ছানাতে পরিণত হয়ে যাবে। যেহেতু আমি স্পঞ্জি মিষ্টি বানাচ্ছি, ছানাটাই ভালো করে আমার হয়ে যাওয়া দরকার। তো খুবই সুন্দরভাবে ছানাটা হয়ে যাচ্ছে। দেখুন একদম সুন্দর হয়ে গেছে ছানাগুলি। এখন আমি ভিনেগারের যে গন্ধটা সেটা চলে যাওয়ার জন্য এবং শক্ত হয়ে যাওয়ার জন্য আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিব। তো আমার ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি ভালো পরিষ্কার একটা সুতি কাপড়ের সাহায্যে ভালো করে ছেঁকে নিব, যেন কোনো এক্সট্রা পানি না থাকে। তো আমি ভালো করে চিপে চিপে নিচ্ছি ভিউয়ার্স, যেন কোনো পানি না থাকে। 1 চামচ চিনি দিয়ে আমি এটাকে ভালো করে ময়ান করে নেব।
তো আপনি ছানাটাকে যত ভালো করে ময়ান করবেন মিষ্টিটা কিন্তু ততই স্পঞ্জি হবে। সেই কারণে আমি ভালো করেই ময়ান করে নিচ্ছি যেন মিষ্টিটা অনেক স্পঞ্জি হয়ে যায়, যেহেতু স্পঞ্জ মিষ্টি আমি বানাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমি শিরার জন্য তৈরি করে নিচ্ছি। আমি মেজারমেন্ট কাপে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেই কাপে আমি চিনি দিয়েছি সেই কাপে আমি এখানে 10 কাপ পানি দিয়ে দিব শিরাটা তৈরি করার জন্য। তো 10 কাপ পানির সাহায্যে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আশা করব ভিউয়ার্স আমার এই মিষ্টি বানানোটা আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি 3টি এলাচ দিয়েছি। আর মিষ্টি বানানোটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার নতুন ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি মিডিয়াম আকার করে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি, যেহেতু মিষ্টিটা ডাবল হয়ে যাবে ফুলে। তো এখানে আমি 16টা মিষ্টি বানিয়েছি 1.5 লিটার দুধের ছানা দিয়ে। 16টা মিষ্টি হয়ে গেছে। এখন আমি মিষ্টিটাকে যে শিরাটা তৈরি করেছিলাম ওই শিরাতে দিয়ে দিব। শিরাটাতে দিয়ে আমি 10 মিনিট একদম ভালো করে এরকম ঢাকনা দেব যেন কোনো দিক দিয়ে ভাপ না বের হয়ে যায়, এরকমভাবে ঢেকে দেব। আমি 10 মিনিট পর দেখুন ভিউয়ার্স মিষ্টিটা কেমন ফুলে গেছে। তো আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার 20 মিনিট হয়ে গেছে, মিষ্টিটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি ভিউয়ার্স এই শিরাটাতে আমি 4 ঘন্টার মতো রেখে দিব মিষ্টিটা, যেন আরও বেশি স্পঞ্জি হয়ে যায়। পরে ফ্রিজে ঠান্ডা করে খাবেন, অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।